আট সাত নিয়ে যা নটা।
দেখো এরপরে দেখো, এরপরে লেখো জারণ কারে কয়?
জালন না জারণ?
জারণ, জারণ,
ঝালন।
জারণ বলছি, কানে কম শোনে নাকি রে?
ইচ্ছা করে করছে, আমি বলছি
ইচ্ছে করে করছে না, মার খাইনি অনেকক্ষণ ধরে।
এই গেমতে খাই।
লেখো জারণ কাকে বলে?
কারণ।
এই না নে, জল বলবো,
জারণ কাকে বলে কোশ্চেন।
যার জ্বর আসে সে জানো।
উত্তর বলো, টাইম শর্ট, তাড়াতাড়ি বলো।
জারণ কাকে বলে? এই কথা বেশি বলছে।
তাহলে কি লিখলো?
জ্বর আসে সে জানো।
জারণ কাকে বলে হয়েছে?
হ্যাঁ, হয়ে গেল স্যার।
এখন পেজই উল্টোয়নি, পেন ধরেনি, স্যার হচ্ছে।
লেখো রাসায়নিক বিক্রিয়াতে, রাসায়নিক বিক্রিয়াতে যদি কোনো
শক্তি এসআই একক হলো জুল। শক্তি
যদি কোনো মৌল
সিজিএস একক হলো আপ।
বা
ক্ষমতা এসআই একক হলো ওয়াট।
যৌগের সঙ্গে
ক্ষমতা সিজিএস একক হলো ও আপ সেকেন্ড
যৌগের সঙ্গে
যদি কোনো
মৌল বা যৌগের সঙ্গে
বাই সেকেন্ড।
অক্সিজেন
কাজের হলো জুল।
অর্থাৎ ও অক্সিজেন মৌল, হ্যাঁ অক্সিজেন বা ক্লোরিন,
কাজের এসআই একক হলো আপ। শক্তি সিজিএস একক হলো
অক্সিজেন বা ক্লোরিন অর্থাৎ সিএল যুক্ত হয়
শক্তি সিজিএস একক হলো জুল। শক্তি
যুক্ত হয়
ক্লোরিন।
শক্তির এসআই একক
অথবা একটু বড় করে লেখাবে এটা, আগে আমি আমি আগে লিখে দিই তারপর বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হলো
অক্সিজেন বা ক্লোরিন যুক্ত হয় সিএল এটা, হ্যাঁ যুক্ত হয়, অথবা হাইড্রোজেন বেরিয়ে যায়, অথবা হাইড্রোজেন
শক্তি এসআই একক হলো জুল। শক্তি হলো আপ। ক্ষমতা সিজিএস একক হলো ওয়াট।
হাইড্রোজেন অর্থাৎ এইচ বেরিয়ে যায় বেরিয়ে যায় অথবা অথবা কোনো মৌল যৌগ বা মূলক থেকে কোনো মৌল কমা যৌগ, সরি কোনো আয়ন কমা যৌগ লেখো, কোনো যৌগ কোনো যৌগ
এক ক্ষমতার এসআই একক হলো ওয়াট। ক্ষমতা সিজিএস একক হলো আপ সেকেন্ড।
অথবা
কমা, আমি বলে দিচ্ছি কোনো যৌগ
শক্তি এসআই একক হলো জুল। শক্তি সিজিএস একক হলো আপ।
যৌগ বা আয়ন বা মূলক থেকে
ক্ষমতা এসআই একক হলো ওয়াট। ক্ষমতা আর সিজিএস একক হলো
মূলক থেকে ইলেকট্রন
আপ বাই সেকেন্ড। আর কার্যর এসআই একক হলো জুল। কার্যর সিজিএস একক হলো
ইলেকট্রন ই মাইনাস বেরিয়ে যায় বেরিয়ে যায় তখন তাকে জারণ বলে, তখন তাকে জারণ বলে।
এই এবার শোনো, এবার শোনো, তার আগে শোনো তারপর লিখবে।
না লিখে নি লিখে নি।
এই আগে শোনো, নাহলে ভুলভাল লিখবে। এই শোনো শোনো শোনো, এই শোনো, এই এদিকে শুনতে বলছি না, এই শোনো। ধরো কোনো একটা রাসায়নিক বিক্রিয়া করছে, সেই রাসায়নিক বিক্রিয়াতে যে মৌল বা যৌগ থাকছে, যে মৌল বা যৌগ থাকছে, সেই মৌল বা যৌগের সঙ্গে যদি এই অক্সিজেন মৌল যুক্ত হয়, অর্থাৎ অক্সিজেন যদি যুক্ত হয় বা ক্লোরিন যদি যুক্ত হয়, কি অক্সিজেন বা ক্লোরিন যদি যুক্ত হয়, অথবা অথবা ওই মৌল থেকে, অর্থাৎ যে মৌলটা ছিল কোন একটা ধরনের মৌল ছিল, ঠিক আছে, সেই মৌলের সঙ্গে, সেই মৌল থেকে যদি কি হয় না জল, সরি হাইড্রোজেন যদি বেরিয়ে যায়, হাইড্রোজেন যদি বেরিয়ে যায়, অথবা কোনো যৌগ বা আয়ন বা মূলক থেকে যদি ইলেকট্রন বেরিয়ে যায়, ইলেকট্রন বেরিয়ে যায়, তখন তাকে জারণ বলে। কিছু হয়তো একটু একটু বুঝতে পেরেছে বা কিছুই বুঝতে পারোনি, এবার একটা যখন উদাহরণ দেবো তখন পুরোটা ক্লিয়ার হয়ে যাবে, বুঝতে পারবে। কি বললাম? কোনো একটা রাসায়নিক বিক্রিয়ায় যদি কোনো মৌল বা যৌগের সঙ্গে অক্সিজেন যুক্ত হয়, অথবা ক্লোরিন বা ক্লোরিন যুক্ত হয়, অথবা সেই মৌল থেকে যদি হাইড্রোজেনটাকে বেরিয়ে যায়, অথবা কোনো মৌল বা আয়ন থেকে যদি ইলেকট্রন বেরিয়ে যায়, ইলেকট্রন বেরিয়ে যায়, তখন তাকে জারণ বলে। এবার আমি উদাহরণ দেবো, তোমাদের এক এক করে উদাহরণ দিলে বুঝে যাবে। তাদের এখন বহুত বাকি, ঠিক আছে? দেখো এই দেখো এই দেখো দেখো সিইউ তার সঙ্গে যদি অক্সিজেন যুক্ত হয়, ঠিক আছে, ওটু যুক্ত, তাহলে সিএ লিখি, তোমরা তো সিএ তো জানো, সিএ ক্যালসিয়ামের সঙ্গে অক্সিজেন যুক্ত হলে সিএও হয়, ক্যালসিয়াম অক্সাইড হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা দুই অণু হবে, এটা দুই অণু, এটা দুই অণু। তাহলে দেখো আমার কি ছিল, কোনো মৌল বা যৌগের সঙ্গে যদি অক্সিজেন যুক্ত হয়, দেখো এই ক্যালসিয়াম একটা মৌল, ক্যালসিয়াম একটা মৌল তো, সেই মৌল পড়িয়েছিলাম মনে আছে তো? ক্যালসিয়ামের সেই ইয়ে কত বলো তো, পারমাণবিক সংখ্যা কত? খেয়ে ফেলেছে কুড়ি, কুড়ি।
সব ভুলে গেছে, কুড়ি আজ।
ভুলে যাচ্ছ কেন? এগুলো হ্যাঁ এগুলো মনে রাখতে হবে তো, এটা সারা জীবন কাজে লাগবে, এটা সারা জীবন কাজে লাগবে।
প্রথমে কি ছিল? হাইড্রোজেন।
আমি পড়াচ্ছি, হাত তোলো, তাহলে হাত তোলো, তাহলে হাত তোলো। এর নাকি লাগে না, এর নাকি লাগে না, দেখি লাগে, দেখি দেখি লাগে,
তুই তুমি দুবার কমা আছে।
পড়াচ্ছি এখানে। ক্যালসিয়ামের সঙ্গে অক্সিজেন যদি যুক্ত হলে কি বললাম, ক্যালসিয়ামের সঙ্গে যদি অক্সিজেন যুক্ত হয়, ঠিক আছে, তখন তাহলে কি হবে, সেটা সেটা যদি যুক্ত হয় তখন তাকে আমরা জারণ বলছি না। অনেকগুলো কারণ, অনেকগুলো পয়েন্ট আছে, তার মধ্যে একটা হচ্ছে কোনো মৌল বা যৌগের সঙ্গে যদি অক্সিজেন যুক্ত হয়। দেখো মৌল বা যৌগের সঙ্গে অক্সিজেন যুক্ত হচ্ছে, অর্থাৎ অর্থাৎ এটা কিসের উদাহরণ হলো, জারণের উদাহরণ হলো, ঠিক আছে। একই জিনিস দিয়ে বোঝাচ্ছি, দেখো যদি সি এর সঙ্গে সিএল টু যুক্ত হয়, অর্থাৎ ক্লোরিন যদি যুক্ত হয় কি হবে, আচ্ছা এফিশিয়েন্ট, আচ্ছা ঠিক আছে, তাহলে কি হবে? C A C L two হবে, ক্লোরিন যুক্ত হলো, দুটো ক্লোরিন হলো। হ্যাঁ, সি এর সঙ্গে যদি সিএল যুক্ত হয় তাহলে কি হবে? C A C L two. আবার দেখো ক্যালসিয়ামের সঙ্গে ক্লোরিন যুক্ত হলো না, হলো না, হলো না? তাহলে ক্যালসিয়ামের সঙ্গে ক্লোরিন যুক্ত হয় C A C L two হলো, তাহলে এটাও একটা জারণের উদাহরণ। দেখো কোনো মৌল বা যৌগের সঙ্গে যদি অক্সিজেন যুক্ত হয়, অক্সিজেন যুক্ত হলে সেটাকে আমরা জারণ বলবো, বা যদি ক্লোরিন যুক্ত হয় সেটাকেও আমরা জারণ বলবো। এখানে দেখো ক্লোরিন যুক্ত হলো, সেটাকেও আমরা জারণ বলবো, ঠিক আছে। বা আমি আরেকটা লাইন মুছে দিচ্ছি, নাহলে জায়গা নেই তো। এই ক্লোরিন আর অক্সিজেন যুক্ত হয়, বুঝে গেলে তো? অথবা অথবা কি হয়, হাইড্রোজেন বেরিয়ে যায়, অথবা কি হয়, কোনো মৌল থেকে যদি হাইড্রোজেনটা বেরিয়ে যায়, ঠিক আছে। তো হাইড্রোজেন যদি বেরিয়ে যায় কি হচ্ছে, ঘুম পাচ্ছে? দেখো হাইড্রোজেন যদি বেরিয়ে যায়, অর্থাৎ এইচ টু এস, এই এইচ টু এস কে যদি আমি অনুঘটকের সাহায্যে বিক্রিয়া চালাই, একটা হাইড্রোজেন আলাদা হয়ে যাবে, সালফারও আলাদা হয়ে যাবে, বুঝতে পারলে? এইচ টু এস কে বিক্রিয়ার সাথে করলে হাইড্রোজেনও আলাদা হয়ে যায়, সালফারও আলাদা হয়ে যায়। তাহলে সালফার মৌলের সঙ্গে হাইড্রোজেন যুক্ত ছিল না? যুক্ত ছিল তো? হ্যাঁ, এখন সালফার মৌল থেকে হাইড্রোজেন বেরিয়ে গেছে, সালফার মৌল থেকে হাইড্রোজেন বেরিয়ে গেছে, তাই তো? তাহলে এটা কিসের উদাহরণ হলো? জারণের উদাহরণ। এতে সব কজনের ঘুম পাচ্ছে আর কারোর পড়ার প্রতি মন নেই। সামনে দিকে সরে এসে দেখি। তাহলে এইচ টু এস কে যদি আমি কোনো বিক্রিয়া চালনা করি, একদিকে হাইড্রোজেন পাবো, একদিকে সালফার পাবো, ঠিক আছে। তাহলে হাইড্রোজেন পেলাম, সালফার পেলাম, তাহলে হাইড্রোজেন আর সালফার, তাহলে কি হলো, এখান থেকে হাইড্রোজেন বেরিয়ে গেল। তাহলে হাইড্রোজেন বেরিয়ে গেলেই তাকে আমরা কি বলবো?
জারণ।
জারণ বলবো। বা আমি এই লাইনটা মুছে দিচ্ছি। বা কোনো যৌগ বা আয়ন বা মূলক থেকে যদি ইলেকট্রন বেরিয়ে যায়, কি বেরিয়ে যায়? ইলেকট্রন বেরিয়ে যায়, এরকম হতে পারে। এফই টু প্লাস ছিল, সেখান থেকে একটা ইলেকট্রন বেরিয়ে গিয়ে এরকম এফই থ্রি প্লাস হলো, এফই থ্রি প্লাস, এখানে প্লাস ইলেকট্রন হলো, হতেই পারে এফই থ্রি প্লাস। এখান থেকে দেখো দুটো প্লাস মানে দুটো ইলেকট্রন বেরিয়েছিল, এখানে তিনটে প্লাস হয়েছে মানে তিনটে ইলেকট্রন বেরিয়ে গেছে, এখানকার ইলেকট্রনটা বেরিয়ে এখানে এসেছে, অর্থাৎ তিনটে ইলেকট্রন বেরিয়ে গেছে, ঠিক আছে। এগুলো মাইনাস, হ্যাঁ ইলেকট্রন মাইনাস, ঠিক আছে। অর্থাৎ এখানে দেখো দুই প্লাস ছিল মানে দুটো ইলেকট্রন বেরিয়েছিল, এখানে তিনটে প্লাস আছে মানে একটা ইলেকট্রন আরো এক্সট্রা করে বেরিয়েছে, সেই ইলেকট্রনটা এসে, ঠিক আছে। তারপর এটাও কিসের উদাহরণ হলো? জারণের উদাহরণ হলো। সব কটা লেখো, উদাহরণ বলে সব কটা লেখো, লেখো, চুপচাপ বসে আছে।
এরম আছে এরম লিখবো তো, এরম আছে এরম লিখবো তো।
হ্যাঁ হ্যাঁ, যারা আমাদের সামনে লিখবেন তো কিরম লিখবো আবার?
ঠিক আছে।
আর একটা পড়াবো, পড়িয়ে ছুটি দেবো।
কে?
বিজারণ কাকে বলে পড়িয়ে ছুটি দেবো। বিজারণ কাকে বলে ওর উল্টোটা উদাহরণ বলে লেখো।
কি হচ্ছে? এটা মুছে দিই।
হ্যাঁ,
বিজন।
বিজারণ, জারণ আর বিজারণ বলে বিজন।
বিজন বলছে।
বিজারণ।
হ্যাঁ, কোশ্চেন লেখো বিজারণ, বিজারণ কাকে বলে?
জারণ বিজারণ।
আমি আর এটা লিখবো না, এটা তোমরা লিখবে।
ও খোদা,
আরে বাপ, বিজারণ কাকে বলে?
কি এই চামড়া গরম করে দেবো বলে বাদ নাকি? এই জারণ কাকে বলে লিখেছো তো?
হ্যাঁ,
জারণের উল্টো হলো বিজারণ। অর্থাৎ এই অর্থাৎ লিখবে ওই যে ওই যে ওইটাই লিখবে যে রাসায়নিক বিক্রিয়াতে কোনো মৌল বা যৌগের সঙ্গে কি ছিল অক্সিজেন বা ক্লোরিন যুক্ত হয়, তখন লিখবে কোনো মৌলের সঙ্গে অক্সিজেন বা ক্লোরিন, মৌল থেকে অক্সিজেন বা ক্লোরিন বেরিয়ে যায়, বা কোনো মৌলের বা যৌগের সঙ্গে ওখানে জারণের ক্ষেত্রে ছিল হাইড্রোজেন বেরিয়ে যায়, তো ওখানে লিখবে হাইড্রোজেন যুক্ত হয়, অথবা কোনো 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 যৌগ আয়ন বা মূলক থেকে ইলেকট্রন বেরিয়ে যায়, তো ওখানে লিখবে ইলেকট্রন গৃহীত হয়, তাকে বলা হয় বিজারণ।
তাই লাস্টে বেরিয়ে
দেখো ওই জারণের সম্পূর্ণ বিপরীতটা, যেখানে যেখানে জারণের যে যে জিনিসগুলো ছেড়ে দেয় এ সেই সেই জিনিসগুলো গ্রহণ করে, যা আর ও যে যে জিনিসগুলো গ্রহণ করে এ সেই সেই জিনিসগুলো ছেড়ে দেয়, তার উল্টোটা। লেখো ফটাফট করে লেখো।
কালকে গলাটা খুব ছোট হয়ে গেল না?